নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা নতুন বছরে ধনুরাশির জাতক বা জাতিকাদের কোন কোন দিক ভালো আর কোন কোন দিক খারাপ, আমি তার তথ্য বা তার ইনফরমেশান এই ভিডিওতে শেয়ার করব। চোদ্দোশো একত্রিশ নতুন বছর, নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেকটা অভিনন্দন রইল। খুব ভালো কাটান, খুব ভালো থাকুন, অনেকটা ভালো থাকতে হবে, এই কামনা, এই আশা নিয়ে ভিডিওটা শুরু করছি। আমি স্পেশালি আমি এরকমভাবে ভিডিও করছি না যে চোদ্দোশো একত্রিশের রাশিফল বা ইত্যাদি ইত্যাদি। আমি ভিডিওটা এইভাবে বানাচ্ছি যে কোন কোন দিকগুলো ভালো হতে পারে, কোন কোন দিকগুলো খারাপ হতে পারে। তো চলুন শুরু করা যাক। আপনাদের চ্যানেল, আপনাদের কর্তব্য সাথে থাকা এবং আপনারা আছেন জানি। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, ধনুরাশির টাইম কিন্তু ভালো হওয়া শুরু হয়ে গেছে। আগে আপনারা বহুজন বলতেন যে খুব খারাপ, এখন কমে এসছে সেই সংখ্যাটা। আগে পঞ্চাশ জন বললে এখন দশজন বলছেন, তো ধরতে পারি ভালো হয়েছে। এবং অনেকের সাথে আমি কথা বলি, দেখেছি যে তারা ফিল করছেন ব্যাপারটা যে না ভাই, পজিটিভ রেজাল্ট, পজিটিভ ভাইবস পাচ্ছি, পজিটিভিটি ফিল করছি। তো বন্ধুরা, আপনি যখন ধনুর জাতক বা জাতিকা, আপনি কোন কোন দিক থেকে ভালো রেজাল্ট পাবেন, কোন কোন দিক থেকে ভালো ফল পাবেন, দেখুন দু তিনটে কথা আপনাদেরকে বেসিক আমি বলবো, মোস্ট ভাইটাল। ধনুরাশি ছোটে কিসের পেছনে? এক নম্বর, ধনুরাশি সুপ্ত বাসনা থাকে। এক নম্বর, একটু নাম, একটু যশ এবং গ্রহণযোগ্যতা, এক নম্বর। আর ধনুরাশি একলা থাকতে পারে না, একলা থাকতে পারে না মানে সিঙ্গেল নয়, এরকম নয়, বেশ একটু গ্যাদারিংয়ে সকলকে নিয়ে থাকবো, এই যে ব্যাপারটা, তাই না? ধনুরাশির কিন্তু এই গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে। অর্থাৎ এক হচ্ছে খ্যাতি, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির চান্সেস, এটা প্রথম কথা। আপনি যখন ধনুর মানুষ, খ্যাতি, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি বা বৃদ্ধির সম্ভাবনা যোগ নির্দেশ করছে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু কাজে লাগাতে হবে এবং কাজে লাগালে এক্সপেক্টেড, আশা করতে পারি আপনি অবশ্যই বেটার রেজাল্ট পাবেন। দু নম্বর জায়গা হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে এই এই যে সময় ক্যাশ ফ্লো বাড়তে চলেছে, এই বছর ক্যাশ ফ্লো বাড়বে। এবার বলবেন ক্যাশ ফ্লো বাড়বে কি করে? হ্যাঁ, সত্যি কথা, যারা চাকরি করেন হয়তো মাসে কুড়ি হাজার টাকা মাইনে পান, তাদের কুড়িটা হয়তো একুশ হতে পারে, বাইশ হতে পারে, কিন্তু ওভারঅল ক্যাশের ফ্লো যারা বিজনেস করেন কোনোভাবে, এখন অনেকে আছেন যারা চাকরির সাইডে কিছু ইনকাম করেন, অবশ্যই আমাকে চেষ্টা করতে হবে। অনেক সময় হয় না যে আমি চেষ্টা করার পরেও কিছু হচ্ছে না, ধরুন আমি সকালবেলা আটটায় অফিস গিয়ে রাত আটটায় বাড়ি আসছি, ব্যাস ওইটুকুতে আমি ভাবছি না, তাহলে বাড়বে না। কিন্তু যারা একটু চেষ্টা করবেন তাদের তাদের এক্সপেক্টেড যে ক্যাশ ফ্লো বাড়বে, ক্যাশের যে প্রবাহ বাড়বে। তিন নম্বর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, পয়সা আমি বাদ দিচ্ছি, তিন নম্বর যেটা সবচেয়ে মোস্ট ভাইটাল এবং ক্রুশিয়াল পার্ট, সেটা হচ্ছে এডুকেশনাল পার্ট। এই মুহূর্তে ধনুরাশির জাতক বা জাতিকাদের বেস্ট পয়েন্ট হচ্ছে আগামী দিন এডুকেশনের জন্য ভীষণ ভালো ফল দিচ্ছে, স্পেশালি যারা উচ্চশিক্ষা করছেন এবং যারা উচ্চশিক্ষার দিকে এগোচ্ছেন। আমি টু থ্রি ফোর ফাইভের বাচ্চাগুলোকে ধরছি না, তাদের সামনে অনেকটা সময় আছে, যদিও আজকে কম্পিটিশনের জায়গা কিন্তু আছে। যারা ধরুন কলেজে জাস্ট ঢুকছেন বা কলেজে ঢোকার মুখে অন্য কোনো লাইনের দিকে শিফট করছেন, যারা চাকরির পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন, যারা কোনো প্রফেশনাল কোর্সগুলোতে ইনভলভ হচ্ছেন, এই যে ব্যাপার স্যাপারগুলো, এই যে দিকগুলো, আপনি যখন ধনুরাশির মানুষ অবশ্যই আপনাকে বেটার রেজাল্ট দেবে। এবং শিক্ষা নিয়ে যারা কিছু করতে চাইছেন, শিক্ষার সাথে যুক্ত হয়ে যারা কিছু করতে চাইছেন, বেটার রেজাল্ট পাবেন আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা। চার নম্বর জায়গা হচ্ছে ধনুরাশির, দেখুন সকলের হয়তো হবে না, তারপরেও বলছি, দাম্পত্য জীবন এবং প্রেম ভালোবাসা দুটো ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট আসতে পারে। দাম্পত্য জীবন, প্রেম ভালোবাসা, প্রেমিক প্রেমিকারা, ধরুন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুব খারাপ চলছে, খুব খারাপ চলছে, খুব বাজে চলছে, যথেষ্ট প্রবলেম বা প্রবলেমেটিক ব্যাপার স্যাপার হয়ে রয়েছে, কিন্তু এটা ঘটনা যে আপনি যখন ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি একটু ট্রাই নিয়ে দেখুন, আপনি এই জায়গাটা অনেকটা বেটার রেজাল্ট ফিল করবেন বা বেটার ফল পাবেন আপনি ধনুর মানুষ হলে বা ধনুর জাতক জাতিকা হলে। তো এই জায়গাটাকে যদি ভালো চেষ্টা করি, ভালো চেষ্টা করা যায়, তাহলে অবশ্যই ভালো ফল আসতে পারে বা ভালো রেজাল্টগুলো আসতে পারে ধনুর মানুষজনদের ক্ষেত্রে। তো হাজব্যান্ড ওয়াইফ, প্রেম, ক্যাশ ফ্লো, পড়াশোনা, সম্মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, পাঁচটা বড় বড় অ্যাচিভমেন্টের জায়গা, বড় বড় চাওয়ার জায়গা বা বড় চাহিদার জায়গা, রেজাল্ট কিন্তু বেটার করতে পারে আপনি যখন ধনুর মানুষ বা ধনুর জাতক জাতিকা। তো এটা দেখুন, লাস্ট এবছর এটা এটা বেশি জনের ক্ষেত্রে হয়তো হবে না, কিছু জনের ক্ষেত্রে হলে হবে, নাও হতে পারে। কোনো স্বপ্ন, সুপ্ত বাসনা অনেকের থাকে না, এই সুপ্ত কোনো বাসনা পূরণ হতে পারে, সুপ্ত কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে আপনি যখন ধনুর মানুষ। এটা একটু দেখবেন, আপনার মনে কোনো উইশ রয়েছে, কোনো সুপ্ত বাসনা রয়েছে বা এরকম কোনো ব্যাপার রয়েছে, এটা ফুলফিলমেন্টের জায়গা দেখাচ্ছে বা জায়গা রয়েছে। তো বন্ধুরা, এটাকে দেখা যায় বা এটাকে ট্রাই নেওয়া যায়।
তাহলে ভালো দিকগুলো বললাম, এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে সাড়ে সাতি আর নাই, আগামী দশ বিশ বছরে নাই। তো এটা একটা রিল্যাক্সেশনের জায়গা, তো সাড়ে সাতির ভয় আর থাকছে না, এটা এটা পরেরটা অ্যাড করতে পারেন। কিন্তু যেগুলো সতর্ক থাকবেন, স্পেশালি কোনো এই বছরে কোনো বড় পারিবারিক বিবাদ লাগতে পারে। এবার আপনি বলবেন সম্মান বাড়ছে, মানুষজনের সাথে যোগাযোগ বাড়ছে। আমার যোগাযোগ শুধু আমার পরিবারের চারজন লোকের সাথে না, আমার যোগাযোগ আরও পঞ্চাশ জন একশো জন মানুষের সাথে। পরিবারের মধ্যে একবার হলেও কোনো বড় সংঘাত, ভাতৃবিরোধ এর চান্সেস রয়েছে, ভাতৃবিরোধ এবং পার্টিকুলার কোনো কোনো বড় অশান্তি তৈরি হতে পারে, জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত কোনো অশান্তি তৈরি হতে পারে, এটা খেয়াল রাখবেন। আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, এটা কিন্তু ভীষণ রকমভাবে আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে, ভীষণ রকমভাবে, কারণ ফোর্থ হাউস টোটালি ড্যামেজ থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে। দু নম্বর জায়গা, আপনার মা, মাতৃস্থানীয় পিতাও ধরতে পারি, মনের জায়গা, শরীর খেয়াল রাখুন, শরীরের জায়গা কিন্তু লক্ষ্য রাখতে হবে। বাবা মা, এজেড বা সিনিয়র যারা আমার কাছের, তাদের হেলথ বা তাদের স্বাস্থ্য অবশ্যই নজর রাখতে হচ্ছে, অবশ্যই নজর রাখতে হবে বা নজর রেখে চলতে হবে। দেখুন, আমি আপনাদেরকে একটা কথা ভালোর জায়গায় বললাম যে সম্মান বাড়বে, আমি একটু গ্রুপে থাকা পছন্দ করি, তো গ্রুপ পাবো এটা, কিন্তু দেখুন আমি পাচ্ছি বলেই নিজেকে পুরো বিলিয়ে দিতে পারি না, তাই না? ধরুন আমরা যখন এখন খেলা চলছে, আমরা আইপিএল দেখছি, অনেক বড় বড় সেলিব্রিটি আসছে খেলা দেখতে, দেখছি, কিন্তু তারা কি এসে মানুষের সাথে মিশে যাচ্ছে? তারা কিন্তু ওই একটা বক্সেই বসে রয়েছে, স্পেশাল বক্সে। ঠিক ঠিক সেরকমভাবেই কিছু চুজ করে মানুষজনকে মিশতে হবে, সবাই কিন্তু আপনার সাথে নয়। এই বছর ক্যাশ ফ্লো বাড়বে ঠিক কথা, কিন্তু আপনি কারুর হেল্প, কাউকে হেল্প করে, কাউকে ধার দিয়ে কোনোভাবে কোনো আটকে যাওয়া, ফেঁসে যাওয়া বা থমকে যাওয়া তৈরি হতে পারে। ধরুন কাউকে দশ লাখ টাকা ধার দিয়ে দিয়েছেন, পাঁচ লাখ টাকা, আট লাখ টাকা ধার দিয়েছেন, সে টাকা দিচ্ছে না, বিশ লাখ দিয়েছেন, দিচ্ছে না। এই জায়গা কিন্তু লক্ষ্য রাখবেন, এটা কিন্তু স্পেশালি নজর রাখবেন আপনি যখন ধনুর মানুষ। আরেকটি সমস্যার জায়গা হচ্ছে কোনো আইনত গোলযোগ যাদের চলছে, আইন, আদালত, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা বা আইনত গোলযোগ, এনারা বিশেষভাবে সাবধান থাকবেন। যাদের কোর্ট কাছারি, আইন, আদালত বা এই ধরনের ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তিগুলো চলছে, তারা অবশ্যই সতর্ক থাকতে থাকবেন বা সতর্ক থাকতে হবে।
এটা কিন্তু নজর রাখুন, কারণ পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, এগুলো, এই জিনিসগুলো, এই দিকগুলো আপনাকে বেগ দিয়ে যাবে, আপনাকে স্ট্রাগল করাবে বা আপনাকে প্রেসারে রাখবে। তো এটা একটু ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে লাস্ট পয়েন্ট, এটা যদিও ছোট, যাদের সন্তান রয়েছে, ম্যারিড পারসন, সন্তান রয়েছে, দেখুন পঞ্চমে রবি রবি এবং বৃহস্পতি বসে রয়েছে, সন্তান ভাব ভালো, কিন্তু পঞ্চম পতি সে শনিযুক্ত হয়ে বসে রয়েছে। সন্তান সন্তানকে নিয়ে কোনো রকম দুশ্চিন্তা আপনাকে নিয়মিতভাবে ভোগাচ্ছে। সেটা হতে পারে সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের সঙ্গ, কার্যকলাপ, ক্রিয়াকলাপ, সন্তানের চালচলন, বাচনভঙ্গি, কোনো না কোনোভাবে। তো এই খুচরো খুচরো জায়গাগুলো আপনাকে সমস্যার মধ্যে ফেলবে বা সমস্যার মধ্যে ফেলতে পারে। আর একটা ভালো কথা যেটা, সেটা হচ্ছে যে বিয়ের যোগাযোগের জন্য কিন্তু চোদ্দোশো একত্রিশ ভালো সময় হচ্ছে। তো যারা বিয়ের দেখাশোনা, বিয়ের কথা এগোনো বা ইত্যাদিগুলোতে এগোতে চাইছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। তো এই দিকগুলো ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে, জাতক বা জাতিকাদের জন্য চোদ্দোশো একত্রিশে ভালো হতে পারে, খারাপগুলোতে সাবধানে থাকা উচিত। দেখুন, ভালোগুলো না হোক, খারাপগুলো যাতে না হয়। তো ভালোগুলোকে করার চেষ্টা করুন আর খারাপগুলোকে আটকানোর চেষ্টা করুন। আশা করব ভিডিওটা চলতে গিয়ে আপনাকে ফাইভ থেকে টেন পার্সেন্ট অবশ্যই সাপোর্ট করবে। টেন পার্সেন্টও ধরছি না, ফাইভ পার্সেন্টই যদি হেল্প করে একটা দশ মিনিটের ভিডিও যদি একশো জন মানুষের উপকার করে, সেটাও তো আমার অ্যাচিভমেন্ট। তো এই আশা নিয়ে ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা শান্তিতে থাকুন। এই নতুন বছর খুব ভালো কাটুক। অনেক শুভেচ্ছা, অনেকটা অভিনন্দন, অনেকটা ভালোবাসা রইল। নমস্কার।